নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব খুব প্রিয় দিদিভাই জেবা দিভাই। জেবা দিভাইয়ের বিষয় দিয়েছেন। জেবা দিভাইয়ের কথা মানে বলে শেষ করা যাবে না, এত সুন্দর একটা মানুষ, এক মানে দেখিনি তো কখনো, কিন্তু আমার মনে হয় আমি যদি কখনো জেবাদি ভাইকে সামনে থেকে দেখতে পাই, মানে আমার দূর থেকে দেখেই এরম মনে হয় যে ওনাকে ভীষণ শ্রদ্ধা করা যায় আর কি। ওনার এত আস্তে আস্তে কথা, আর বাবু বলে প্রত্যেককে সম্বোধন করেন উনি বাবু বলে, তো ভীষণ মানে ভালো লাগে। মানে একটা কি বলবো, মনে আরাম দেয় বলে না, সেই রকম ব্যাপার স্যাপার। যেমন আমাদের রঞ্জনা দি ভাই বা শাড়ি ভাই, শাড়ি ভাই এখন ভিডিও দিচ্ছেন না, কিন্তু ওনারও বেশ কথাগুলো না মনে একটা আরাম দেয়। এরকমই জেবাদি ভাই খুব ভালো একজন মানুষ, ভীষণ ভালো একজন মানুষ। তো দিদিভাইয়ের দেয়া বিষয় আজকে, অবশ্যই দিদিভাইকে অসংখ্য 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 মন থেকে অন্তর থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা সব কিছু। তো আজকে দিদিভাইয়ের বিষয় নিয়ে আলোচনা করি। দিদিভাই বিষয় দিয়েছে ত্রাতা রূপে তুমি বা তোমার ত্রাণকর্তা। মানে কখনো তুমি কি ত্রাতা রূপে কারোর উপকার করেছো, বা তোমাকে কেউ ত্রাণকর্তা রূপে মানে তুমি কারোর সাহায্য পেয়েছো, এরকম আর কি ব্যাপারটা। তো সত্যি কথা বলতে কি মানে দিদিভাই দিয়েছেন ব্যাপারটা ভীষণই বুঝে শুনে। অবশ্যই এরকম সাধারণের জীবন তো আমাদের সাধারণের জীবন, তো এই জীবনযাত্রায় চলতে গিয়ে আমরা অবশ্যই অনেক মানুষের উপকার পেয়েছি। তো এগুলো একটা একটা করে এরমভাবে বলা যাবে না। প্রচুর অনেক সময় ছোটোখাটো হলেও অনেক রকম বিপদে পড়েছি, হ্যাঁ, কেউ না কেউ সাহায্য করেছে, বা কখনো একদম তো রাস্তা দিয়ে চলবো আর অন্যের বিপদ দেখলে মুখ ফিরিয়ে নেবো এরম তো হয় না। তো আমি এমনি একটুখানি আগিয়ে যাই সব ব্যাপারেই, কোনো যদি এ হয় দেখি যে কারোর কিছু অসুবিধা হচ্ছে, কিন্তু এটাকে না আমার মনে হয় যে এখানে মানে আর বলতে চাই না, যা বলার আগে বলে ফেলেছি, এখন আর বলবো না। কারণ এখন আমরা এটা বুঝতে শিখেছি যে সত্যি আমি কারোর ত্রাণকর্তা হতে পারি না, কারণ সব কিছুই ঈশ্বর, আমার ঈশ্বর আমাকে দিয়ে করান, তাই আমি মানে কাউকে সাহায্য করতে পারি। যদি বা কাউকে সাহায্য করি সেটা আমি করছি না, আমার ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছেন, তাই আমি করতে পারছি আর কি। এটুকুই বলবো। আর যেটা আমি কিন্তু অনেকের কাছ থেকে উপকার পেয়েছি, আমি বারবারই বলি, মানসিকভাবে মানসিকভাবে অনেক মানুষের একটা না, মানসিকভাবে মানুষের পাশে থাকাটাও একটা জরুরি। সবাই সব সময় টাকা পয়সা দিয়ে উপকার করতে পারে না, কিন্তু আর এরকম আমি মানে একজনের কথা না বললে নয়, আমার মানে ভীষণ মানে না বললে আমার অপরাধ হবে। একজন না, এরকম একজন দুজন আছে আমার জীবনে। আমি একজনকে ভাই বলি, নির্মল <laughs> এখনও আছে ভাই আমার, মানে আমার নিজের ভাই নেই তো, আমার জাঠতুতো খুড়তুতো ভাই দাদা আছে, কিন্তু ও আমাদের ওই মানে রক্তের সম্পর্কে নয়, কিন্তু তবুও ও না ওই যে ভাই বলি, ও ভীষণভাবে প্রত্যেকটা বিপদে আমি ওকে পাশে পেয়েছি, মিথ্যে কথা বলবো না। আর এখন এই বিবাহিত জীবনের পরে আমি আমার স্বামীকে অবশ্যই পাশে পাই। উনি বেশি কথা না বললেও উনি কিন্তু সমস্ত রকম মানে বিপদে সে মানসিক সাপোর্ট তো অবশ্যই করেন সব ব্যাপারে। আমার একটা মানে সাহসী উনি, কেন এ কথা বলবো যে আমি জানি আমি যে পদক্ষেপে নিই না কেন আমার পিছনে একটা হাত আছে। এটা না বলতে গিয়ে আসল কথা সামনে তো আমি একদমই স্বীকার করি না, আমি খালি বলি তুমি এটা করো না, এটা করো না, কিন্তু আমি আজকে স্বীকার করছি, কারণ আমি জানি যে উনি যেরকমই মানুষ হোক না কেন সবসময় একটু কর্কশ কথা, মানে রেগে রেগে কথা, সবসময় গম্ভীর, কিন্তু সাপোর্টের হাতটা আমার উপর সবসময় আছে। আমি যাই করি না কেন, আমি যেখানে যাই, আমি নাচি, কাঁদি, গান গাই, হাসি, সব কিছুর পিছনে আমি জানি আমার হাজব্যান্ড আছেন। সত্যি কথা বলতে কি এখন আবার আমার বড় ছেলে হয়েছে, মানে আরেকজন আমার মানে বাবার বাবা বলে না সেরকম, নিজের বাবাকে তো অনেক ছোটোবেলায় ছেড়ে এসেছি বাপের বাড়ি থেকে, এখানে এখনও বাবা আছেন পাশে, অবশ্যই উনি থাকেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমি যদি আমার হাজব্যান্ডের কথা না বলি তাহলে আমার অন্যায় হবে। এখানেও যেমন ভাইকে আমি অনেক দরকারে অদরকারে, এই যে এখন আমি না একটু বলে রাখি যে আমি এই যে আমার বাবা মা আছেন, অনেকটা বয়স হয়েছেন, আমি কিন্তু আমার বাড়িতে আছে দাদা বৌদি, বৌদি খুব সাপোর্টিভ। হ্যাঁ, মানে কেউ না কেউ ভগবান না, আমি এটা বুঝি যে কাউকে না কাউকে, যাদের কেউ নেই ঈশ্বর তাদের পাশে একজনকে রাখবেই রাখবেই। সেই ঈশ্বর তো নিজে এই দেখো আমি আছি এরম না, মানে কারোর মধ্যে দিয়ে ঠিক একজনকে মানে লাঠি দাঁড় করিয়ে দেন পাশে। সেরকম ওই ভাইও আছে, আমি না ওদের, আমি জানি আমি এখানে থাকলেও আমি যদি ওদেরকে একটা ফোন করি দরকারে অদরকারে ওরা দৌড়ে আসবে, এটা এরকম আর কি ব্যাপারটা। সেই রকমই আরেকজনের কথা না বললেই নয়, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড বা আমার ছেলে, এখন এরা দুজন আমি যাই করি না কেন আমার ভীষণভাবে সাপোর্ট করে আমাকে সবসময়। আর আমি যত বিপদেই পড়ি না কেন, ওরা যদি আমার পাশে থাকে আমার সেই বিপদটাকে বিপদ মনে হয় না। আমি জানি ও বাবা আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, ব্যাস আমার আর কোনো চিন্তাই নেই। আমি সত্যি মানে <clears throat> চোখ বন্ধ করে যদি কেউ বলে যে এখানে চলে যাও, আমি জানবো যে সেখানে আমার ছেলে বা আমার স্বামী আছে, আমি চোখ বন্ধ করে চলে যাব। যে তবে হ্যাঁ, এখন তো দিন অন্যরকম, অবশ্যই যাচাই করব যে সত্যি সেখানে আমার ছেলে বা হাজব্যান্ড আছে কি না। হ্যাঁ, এটুকু আমি বলতে পারি। আর আমি যদি কারোর কখনো এতটুকুনি কারোর জন্য কিছু করে থাকি, তো আমি জানবো যে সেটা আমাকে দিয়ে ঈশ্বর করিয়েছেন, তাই করেছি। এটা নিয়ে আমার মানে বলবার মতন কিছু নেই। অনেক রকমই তো হয়, ঘটনা ঘটে, হ্যাঁ, যে কোনো কিছুতে যে স্বাভাবিকভাবে যদি কোনো দুটো কথা বলেও মানুষের পাশে থেকেছি বা কি যাই করেছি, যাই করি না কেন, সেটা আমাকে দিয়ে ঈশ্বর করান, তাই আমরা করতে পারি। এটা বারবারই বলার। এর আগে আমি একটা এমনি পাঠের মাধ্যমে আমি বলেছিলাম যে আমরা না এই যে এখানে একটা অভিনয় করছি মাত্র, হ্যাঁ, এখানে আমাদের কিন্তু কোনো হাত নেই, কিন্তু কর্মটা আমরা আমাদের করছি ঠিক কথা। কিন্তু আমি যদি ভাবি যে আমি ওর জন্য ওটা করেছি, আমি তার জন্য সেটা করেছি, আমি কারোর জন্য কিছু করছি না, যা করবার আমি নিজের জন্য করছি। কর্ম একটা এমন জিনিস, বারবার এটা এখন আমরা বোঝাচ্ছি, দিদিভাই তো প্রতিনিয়ত বুঝিয়েই চলেছেন, এখন দিদিভাইয়ের হাত ধরে আমরাও এটা বোঝাচ্ছি যে কর্ম যেইটা আমি করব সেটাই আমি রিটার্ন পাবো। এটা আমাকে একদম মনে, আমরা এখন বুঝছি মজ্জায় মজ্জায় নিয়ে নিচ্ছি, মানে বলে না হাড়ে হাড়ে বোঝা, সেই হাড়ের মজ্জার ভিতরে এটা ঢুকিয়ে নিচ্ছি যে যেমন কর্ম করব তার ফলটা তেমন পাবো। তো যদি বা একটুখানি কারোর পাশে দাঁড়াতে পারি, জানবো সেটুকু ক্ষমতা ঈশ্বর আমাকে দিয়েছেন, তাই হয়তো তার পাশে গিয়ে দাঁড়াতে পারছি। কাউকে যদি একটা বিস্কুটও আমি দিই, সেই ক্ষমতাটা ঈশ্বর আমাকে দেবেন, তবে না আমি সেই বিস্কুটটা আরেকজনের হাতে তুলে দেবো। এটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে। অনেক মানুষ এমন আছেন যে একটু কিছু করেই অমনি বিশাল একটা ব্যাপার, আমি এই করেছি, আমি তাই করেছি, আমি ওটা করেছি। ঠিক আছে, নিশ্চয়ই তুমি করেছো, কিন্তু সেই সম্পূর্ণ ক্ষমতাটা ঈশ্বর তোমাকে দিয়েছেন। আজকে যদি তোমাকে নিঃস্ব করে পাঠান, তো তুমি দেবেটা কি করে মানুষকে? এটা তো বুঝতে হবে যে আমি পুরো নিঃস্ব, আমাকে ঈশ্বর কিছু দেননি, মানে কিছুই নেই আমার কাছে, তাহলে আমি দেবো কি? একমাত্র তখন দেয়ার থাকবে এই মুখের দুটো ভালোবাসার কথা, এর বাইরে কিছু দেওয়ার থাকবে না। আমি যদি কাউকে একটা বিস্কুট বা একটা রুটি কাউকে দিতে পারি, সেই ক্ষমতাটা ঈশ্বর আমাকে জুগিয়েছেন, তবে আমি কাউকে দিতে পারছি। এটাই হচ্ছে ব্যাপার। এটা আমাদের মানে বুঝে নিতে হবে, এটা আমাদের বুঝে নিতে হবে। আর আমি এর আগে অনেক দিন আগে আরেকবারও বলেছিলাম যে মনুষ্য জীবনের এগুলো কর্ম কর্তব্য, কর্তব্য কি? আমরা জন্মগ্রহণ করেছি শুধুই কি নিজে খাবো, নিজে পড়বো, নিজে ভালো থাকবো বলে? তা তো নয়, সেটা কখনোই নয়। এটা আমাকে চিন্তা করতে হবে, আমার এই জীবনটাকে কাজে লাগাতে হবে, কিছু বার্ধক্য মানুষের মানে বৃদ্ধ মানুষের সেবার কাজে লাগাতে হবে, যে হ্যাঁ আমরা যেন কিছু বৃদ্ধ মানুষকে সেবা করতে পারি, এটা আমাদের মনের মধ্যে নিতে হবে। তার পাশে গিয়ে দুটো কথা বলতে হবে, তাকে খাবার একটু হলেও দিতে হবে। তারপরে নিজের কর্তব্য আর একটা যেটা আমরা যেমন গৃহবধূ, যেমন আমরা আমাদের ঘরকন্নার কাজ করছি, যেমন যারা চাকরিরত তারা মন দিয়ে তাদের সেই কর্মটাই করুক। এগুলো হচ্ছে আমাদের কর্ম কর্তব্য, এগুলো হচ্ছে আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমি এই করলাম তাই করলাম না, এগুলো আমাদের কর্তব্য। আমার সন্তানকে লালন পালন করা আমার কর্তব্য, আমি তাদের জন্য এতটা করেছি। আমি আজকে আবারও বলছি, এর আগে আমি একদিন বলেছিলাম, আবারও বলছি, আমি এই ঘটনাটা বলেছিলাম যে একদম ছোটোবেলায় আমার ছেলে ওই পার্ক সার্কাসে চাইল্ড হেলথে ভর্তি ছিল। তো ও যখন ওই খাওয়া, ওর সেলাইন চলতো, ইঞ্জেকশান দিত, খাবারটা খেয়ে না ও বমি করে ফেলতো, খেতে পারতো না। তো 6 দিন মাত্র ভর্তি ছিলাম, কিন্তু আমি আমার খাবারটা নিয়ে ওকে খাইয়ে দিতাম। আর এটা আমি ফট করে একদিন ওকে বলে ফেলেছিলাম। বলার পরে আমার খুব মনে মানে নিজেকেই নিজে মানে নিজে আঘাত পেয়েছি যে আমি তো মা, আমার তো এটা কর্তব্য যে বাচ্চাটা আমার খায়নি, আমি না খেয়েও আমার বাচ্চাটাকে খাওয়াবো। পাখিরাও তো খাওয়ায়, পাখিরা মুখে করে খাবার নিয়ে এসে তাদের বাচ্চার মুখে দেয়। তাহলে আমি কি করে এই কথাটা বলে ফেললাম? আমার মানে এখন আমার মনে ভীষণ কষ্ট হয় এই কথাটা মনে পড়লে যে কেন আমি বললাম ওকে, আমি ওরকম বলে ফেলেছিলাম যে হ্যাঁ অন্যায় করছিল কোনো একটা, তখন আমি এই কথাটা বলে ফেলেছিলাম যে হ্যাঁ, আমি না খেয়ে তোকে এরকম খাইয়েছি জানিস তো, কিন্তু তুই এরকম অন্যায় করছিস, আমাকে তুই এই কথাটা বললি, এরকমভাবে বলে ফেলেছিলাম। বলে এখনও পর্যন্ত আমার মনে সেই কষ্টটা হয় যে এই কথাটা তো আমার বলার কোনো রাইট নেই, আমি তো ও কর্তব্য আমার এটা কর্তব্য, আমি ওর জন্য করব, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো আমি কি করেছি না করেছি এগুলো বলবোই না, বলবোই না, কারণ আমি জানবো যে যদি আমি মানে বিন্দুমাত্র কারোর জন্য কিছু করে থাকি তো ঈশ্বর আমায় সেইটুকু ক্ষমতা দিয়েছে, তাই জন্য আমি তার জন্য করতে পারছি। আমাকে যদি ঈশ্বর না ক্ষমতা দিত আমি কারোর জন্য কিচ্ছু করতে পারতাম না। কিন্তু আমি যাদের কাছ থেকে উপকার পেয়েছি, আমার বড় ননদ, মিথ্যে কথা কেন বলবো, আমার বড় ননদের কাছে আমি উপকার পেয়েছি, উপকার পেয়েছি মানে প্রতিনিয়ত, সেটাও আমার আর একটা সাপোর্ট যে বড়দি ভাই আছে। আর একটা সাপোর্ট এখন রিসেন্টলি যেটা হচ্ছে আমার ভাগ্নি জামাই ভীষণভাবে সাপোর্ট করে সব সময়। সাপোর্ট করে বলতে কি, কোনো দরকার অদরকারে আমি যদি পাশে কাউকে না পাই, আমি দেখি যে হেল্পফুল, ভীষণভাবে এসে পাশে দাঁড়ায়, এই আর কি। আর আরেকজন আছে, আরও অনেক মানুষ আছে, হ্যাঁ, মানে যাদের সবার কথা তো আর এরম জোনাজতি নাম ধরে ধরে বলা যাবে না। তো এই সব মানুষগুলো না থাকলে না আমি নিজে কিছু নেই আমার, আমি শূন্য। হ্যাঁ, আমার পাশে, আমার চারপাশে আমার এত সাপোর্টিভ মানুষ আছে বলে আজকে আমি Srabani.
রয়েছি আর কি। এটাই হচ্ছে, এটাই বলার ছিল, আর কিছু বেশি বলবো না। তো দিদিভাই তুমি শুনলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো যে ঠিক বললাম কি বললাম না। সকলে ভালো থেকো, সুস্থ।